গুঁড়া দুধ আর চিনি একসঙ্গে ভেজে নিয়ে দুর্দান্ত স্বাদের প্যারা সন্দেশ ঘরে তৈরি সহজ একটি রেসিপি দেখিয়ে দিচ্ছি। শুরুতেই এক কাপ দুধ তিনটি সাদা এলাচ দিয়ে জাল করে অর্ধেক করে নিয়েছি। এবার প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি একশো গ্রামের ফুল ক্রিম গুঁড়া দুধ, পুরো প্যাকেটই নিয়ে নিলাম। মিষ্টির জন্য দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। এবার মিডিয়াম টু লো হিটে সময় নিয়ে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি যতক্ষণ না রংটা পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন রং পরিবর্তন হয়ে গেছে। যখন এরকম গোল্ডেন কালার চলে আসবে তখন চুলার জালটাকে বন্ধ করে আগে থেকে জাল করে রাখা দুধ অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। এই ফাঁকে আমি সাদা এলাচগুলোকে উঠিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে চুলার জাল অন করে দিয়েছি। লো হিটে রাখতে হবে। দিয়ে দিলাম ঘি আর লেবুর রস। লো হিটেই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই লেবুর রস দেওয়ার কারণে সন্দেশের মধ্যে খুব সুন্দর দানা দানা হবে। মিশ্রণটা যখন এরকম একসঙ্গে হয়ে যাবে তখন প্যানটাকে চুলা থেকে নামিয়ে নেড়ে ঠান্ডা করে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে হাতে ঘি লাগিয়ে প্রথমে ভালো মতো চেপে নিতে হবে। এরপরে দুই হাতে ঘুরিয়ে মসৃণ করে নিয়ে প্যারা সন্দেশের শেপ দিয়ে নিচ্ছি। তবে এগুলোকে গরম অবস্থায় করতে গেলে ফেটে যাবে, এ কারণে ঠান্ডা করে নিয়ে করতে হবে। একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে।